Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাত আটটাতে অনলাইন লাইভ ক্লাসে। এই ক্লাসটি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা সাম্প্রতিক পিএসসি ফুড সাপ্লাই এক্সাম দেবে তাদের জন্য। তাছাড়াও খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম দেবে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো আজকে আমরা করবো প্র্যাকটিস সেট পঁচিশ। এরকম এক থেকে চব্বিশ পর্যন্ত প্র্যাকটিস সেট অলরেডি আমাদের করা হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছ আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা প্র্যাকটিস সেটগুলি দিতে পারবে। এভাবে আমাদের প্র্যাকটিস সেট চলতে থাকবে যতদিন না তোমাদের পিএসসি ফুড সাপ্লাই এক্সাম হচ্ছে। তাছাড়াও আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের প্র্যাকটিস সেট চলতে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের প্র্যাকটিস সেট পঁচিশ। এবং শুরু করার প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গিয়েছে তাদের যে সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং রাত আটটার এই টেস্টটি দিতে পারে। এবং প্রতিটি প্রশ্নে আমি তোমাদেরকে চার থেকে পাঁচ সেকেন্ড টাইম দেবো, তার মধ্যে তোমরা রাইট অ্যান্সার দেবে, তারপর আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দেবো। এবং ভিডিওটির শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তাহলে এখানে একের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে, ফটাফট অ্যান্সার দাও। কলকাতাকে কে প্রসাদ নগরী আখ্যা দিয়েছিলেন? তাহলে একের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Robert Clive. Option A এখানে রাইট অ্যান্সার হবে, রবার্ট ক্লাইভ প্রসাদ নগরী আখ্যা দিয়েছিলেন। নেক্সট দুইয়ের প্রশ্ন, ফটাফট অ্যান্সার দাও। দুইয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গের অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে কি বলে? পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে কি বলে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ আশ্বিনের ঝড় বলা হয় পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয়। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট তিনের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কলকাতার দ্রাঘিমাংশ কত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি অষ্টাশি পূর্ণ একের দুই ডিগ্রি পূর্ব হচ্ছে কলকাতার দ্রাঘিমাংশ, অষ্টাশি পূর্ণ একের দুই ডিগ্রি পূর্ব। নেক্সট চারের প্রশ্ন, চারের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? আয়তনে পশ্চিমবঙ্গের প্রায় কোন দেশের সমান? আয়তনে পশ্চিমবঙ্গ প্রায় কোন দেশের সমান? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ ভিয়েতনাম। ভিয়েতনামের সমান অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। তো যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট পাঁচের প্রশ্ন, পাঁচের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কত সালে কোচবিহার রাজ্য পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? কত সালে কোচবিহার রাজ্য পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়?
Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, উনিশশো উনপঞ্চাশ সালে কোচবিহার রাজ্য পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়। উনিশশো উনপঞ্চাশ সালের আগে কোচবিহার পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত ছিল না, উনিশশো উনপঞ্চাশের পর পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে। এখানে তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান বি। নেক্সট ছয়ের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলা কোনটি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, দক্ষিণ দিনাজপুর হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলা। তো অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট সাতের প্রশ্ন, সাতের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তরাই মাটি কোথায় পাওয়া যায়? তরাই মাটি কোথায় পাওয়া যায়? তো এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার কী হবে? তো আজকে আমরা যে সেটটি নিয়ে এসেছি এটা বিশেষ করে পশ্চিমবঙ্গের উপরে নিয়ে এসেছি। তাহলে এখানে সাতের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে দার্জিলিং জেলা। দার্জিলিং হচ্ছে তরাই মাটি পাওয়া যায় দার্জিলিং জেলাতে। অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট আটের প্রশ্ন, হলদি নদী কোন নদীর মিলনে সৃষ্টি হয়েছে? আটের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? হলদি নদী কোন নদীর মিলনে সৃষ্টি হয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কংসাবতী ও কেলেঘাই নদীর মিলনে সৃষ্টি হয়েছে হলদি নদী। তো অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট নয়ের প্রশ্ন, গরুমারা কি? তো এখানে চারটি অপশান দেওয়া আছে, একটি ম্যানগ্রোভ গাছ, বাঘের একটি প্রজাতি, একটি অভয়ারণ্য, দিয়ে দেওয়া আছে সুন্দরবনের একটি উপজাতি সম্প্রদায়। তাহলে গরুমারা কি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, একটি অভয়ারণ্য। তো অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা অপশান সি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট নেক্সট দশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? Very good. তাহলে এখানে দশের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ঝাড়খণ্ড রাজ্য। অপশান এ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট এগারো প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জনগোষ্ঠী কোনটি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্র জনগোষ্ঠী কোনটি? চারটি অপশান দেওয়া আছে, সাঁওতাল, মান্ডি, টোডো এবং ডিএ দেওয়া আছে ভিল। তাহলে এগারো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে?
অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে টোডো। টোডো হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জনগোষ্ঠী। অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো যারা অপশান সি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, বারোর প্রশ্ন। বারোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? পশ্চিমবঙ্গের সরকারি পাখি কোনটি? তো বারোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চারটি অপশান দেওয়া আছে, সারস, মাছরাঙা, টিয়া পাখি, দিয়ে দেওয়া আছে ময়ূর। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার কী হবে বারোর প্রশ্ন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মাছরাঙা হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি পাখি। তো অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলোতে অবশ্যই শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং আজকের এই টেস্টটি দিতে পারে। আজকের টেস্টটি খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট তেরোর প্রশ্ন, নয়াচর দ্বীপটি স্থানীয়ভাবে কী নামে পরিচিত? নয়াচর দ্বীপটি স্থানীয়ভাবে কী নামে পরিচিত? তেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ অগ্নিমারিচর। অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, অগ্নিমারিচর হচ্ছে নয়াচর দ্বীপটির স্থানীয় নাম। নেক্সট চোদ্দোর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? চোদ্দোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা। অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট পনেরো প্রশ্ন, পনেরো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গের কোন জেলায় কোনো মহকুমা নেই? পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি কলকাতা জেলা। তো অপশান ডি যারা করেছো তাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে ষোলোর প্রশ্ন। ষোলোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা যায়? ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের ভূমিরূপকে কয় ভাগে ভাগ করা যায়? ষোলোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি তিন ভাগে ভাগ করা যায় ভূপ্রকৃতি অনুসারে। ষোলোর প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান বি। নেক্সট সতেরোর প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন সতেরো প্রশ্নটি, সান্দাকফুর উচ্চতা কত? সতেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? সান্দাকফুর উচ্চতা কত? এক মিনিট। তাহলে সতেরো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সান্দাকফুর উচ্চতা কত? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি তিন হাজার ছশো তিরিশ মিটার হচ্ছে সান্দাকফুর উচ্চতা। তাহলে সতেরো প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। যারা অপশান বি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট আঠেরো প্রশ্ন, কোন জেলায় বেশিরভাগ অঞ্চল পর্বতময়? আঠেরো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কোন জেলায় বেশিরভাগ অঞ্চল পর্বতময়?
Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, দার্জিলিং জেলা। তো যারা অপশান বি পুরুলিয়া করছো, পুরুলিয়া রাইট অ্যান্সার হবে না, রাইট অ্যান্সার হবে দার্জিলিং জেলা। দার্জিলিং জেলায় বেশিরভাগ অঞ্চলই পর্বতময়। অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট উনিশের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের গড় উচ্চতা কত? উনিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? ফটাফট অ্যান্সার দাও। উনিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? Very good, option B right answer হয়ে যাবে। পঞ্চাশ থেকে একশো মিটার হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের গড় উচ্চতা। অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কুড়ির প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? টাইগার হিলের উচ্চতা কত? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, টাইগার হিলের উচ্চতা কত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, দু হাজার পাঁচশো সাতষট্টি মিটার হচ্ছে টাইগার হিলের উচ্চতা। তো অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা অপশান এ করেছো সবারই রাইট অ্যান্সার। নেক্সট একুশের প্রশ্ন, একুশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এবং ভিডিওটির শেষে অবশ্যই তোমরা একবার কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারছো। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, রিসিলা হচ্ছে দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, Rishila. Option C right answer হবে একুশের প্রশ্নের সি। নেক্সট বাইশের প্রশ্ন, বাইশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? বক্সা আসলে কি? চারটি অপশান দেওয়া আছে, পাহাড়, হ্রদ, মরুভূমি এবং গিরিপথ। বক্সা আসলে কি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, পাহাড়। বক্সা হচ্ছে একটি পাহাড়ের নাম। অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট তেইশের প্রশ্ন, ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তেইশের প্রশ্ন হচ্ছে তিস্তা নদীর পূর্ব দিকে একটি শৈলশিরার নাম কি? তিস্তা নদীর পূর্ব দিকে একটি শৈলশিরার নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, দূরবীন দ্বারা শৈলশিরা। অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে দূরবীন দ্বারা শৈলশিরা। নেক্সট চব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। দার্জিলিং জেলার দক্ষিণে কী পর্বত অবস্থিত? চব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? দার্জিলিং জেলার দক্ষিণে কী পর্বত অবস্থিত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে option C, Tiger Hill. Tiger Hill এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। দার্জিলিং জেলার দক্ষিণে টাইগার হিল পর্বত অবস্থিত। নেক্সট প্রশ্ন, নেক্সট হচ্ছে পঁচিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোন জেলায় অবস্থিত? পঁচিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোন জেলায় অবস্থিত?
Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, বাঁকুড়া জেলাতে অবস্থিত শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড়। অপশান ডি এখানে রাইট অ্যান্সার হবে। তো যারা অপশান ডি করেছো সবারই রাইট অ্যান্সার। নেক্সট ছাব্বিশের প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? এবং এই প্রশ্নগুলি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে, যারা সাম্প্রতিক পিএসসি ফুড সাপ্লাই এক্সাম দেবে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তাছাড়াও ইম্পর্ট্যান্ট হবে আরপিএফ কনস্টেবল এসএসসি জিডির জন্য, স্পেশালি পিএসসি ফুড সাপ্লাইয়ের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হবে এই প্রশ্নগুলো। ছাব্বিশের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বীরভূম। মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলাতে। ছাব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান সি। নেক্সট সাতাশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? বীরভূমের মামা ভাগ্নে পাহাড় কী ধরনের পাহাড়? ক্ষয়জাত পাহাড়, সঞ্চয়জাত পাহাড়, তরঙ্গায়িত পাহাড় এবং কোনোটিই নয়। তাহলে সাতাশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? Very good, option A right answer হয়ে যাবে ক্ষয়জাত পাহাড়। নেক্সট আঠাশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। বিহারীনাথ পাহাড়ের উচ্চতা কত? তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, চারশো একান্ন মিটার হচ্ছে বিহারীনাথ পাহাড়ের উচ্চতা। অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা অপশান সি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট উনত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। হিমালয় পর্বতের পাদদেশে পশ্চিমাংশ কী নামে পরিচিত? হিমালয় পর্বতের পাদদেশের পশ্চিমাংশ কী নামে পরিচিত? তো উনত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, তরাই অঞ্চল নামে পরিচিত। তো যারা অপশান বি করেছে সবারই রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট তিরিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তরাই অঞ্চলের পূর্বাংশের নাম কি? তিরিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তরাই অঞ্চলের পূর্বাংশের নাম কি? Very good, very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ডুয়ার্স অঞ্চল নামে পরিচিত তরাই অঞ্চলের পূর্বাংশ। তো অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট একত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। রাঢ় অঞ্চলের মাটির রং কি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, লাল। রাঢ় অঞ্চলের মাটির রং হচ্ছে লাল। একত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান সি। নেক্সট বত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কংসাবতী নদীর অপর নাম কি? Very good.
অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে, কাঁসাই নদী হচ্ছে কংসাবতী নদীর অপর নাম। অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। তো যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা আবার লাইক এবং কমেন্ট করে জানাবে যে তোমরা কত স্কোর করতে পারলে। নেক্সট তেত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? বর্ষাকালে পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বর্ষাকালে পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? Very good. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পুরুলিয়া জেলাতে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। তো অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট চৌত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে জলপাইগুড়িতে। অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা অপশান সি করেছে সবারই রাইট অ্যান্সার। জলপাইগুড়ির বক্সাদুয়ার নামক স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। বক্সাদুয়ার নামক স্থানে জলপাইগুড়ির সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। নেক্সট পঁয়ত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গের শীতলতম মাস কোনটি? পঁয়ত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? পশ্চিমবঙ্গের শীতলতম মাস কোনটি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জানুয়ারি মাস হচ্ছে পশ্চিমবঙ্গের শীতলতম মাস। অপশান বি রাইট অ্যান্সার হবে এখানে। নেক্সট ছত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। এভারেস্ট জয়ী প্রথম বাঙালি মহিলা কে? এভারেস্ট জয়ী প্রথম বাঙালি মহিলা কে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, শিপ্রা মজুমদার হচ্ছে এভারেস্ট জয়ী প্রথম বাঙালি মহিলা। অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। তো যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো সাঁইত্রিশের প্রশ্ন, এভারেস্ট জয়ী প্রথম বাঙালি পুরুষকে? আগেরটা ছিল বাঙালি মহিলা, এটা হচ্ছে বাঙালি পুরুষ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে Satyabrata Dam. Option B right answer হয়ে যাবে, সত্যব্রত দাম হচ্ছে এভারেস্ট জয়ী প্রথম বাঙালি পুরুষ। সাঁইত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান বি। যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের কিছু প্রশ্নপত্র। তো তোমাদের যদি টেস্টটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও যে তোমরা কত স্কোর করতে পারলে, এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে সবাই আসে এবং প্রতিদিন রাত আটটাতে এই টেস্টটি দিতে পারে। এবং কারো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি সেখানে তোমাদের সব প্রশ্নের জবাব দিয়ে দেবো। তো আজকে আমরা ভিডিওটি এখানেই অফ করছি। তো thank you for watching. কারো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।